পর্তুগালের একটা এক হাজার বছরের বেশি পুরনো একটা মসজিদে। এটা এখন একটা প্রাইভেট প্রপার্টি, মানে গ্রামের মধ্যে একদম পাহাড়ের উপরে, সব কিছু বেশিরভাগ এখানে পাহাড়ের উপরেই হয়। তো এটা এরা ওরা আমি ঘেরা দিয়ে রাখছে, কিন্তু সৌভাগ্যের বিষয় যে ভাঙি ফেলা নাই। এটা মেইন এন্ট্রান্স, এখান দিয়ে ওরা ভিতরে ঢুকতো। ওই যে সিঁড়ি দেখা যাইতেছে, মানে হাটের সিঁড়ি দিয়ে উঠতো। এই যে এখান দিয়া হয়তো পায়ে হাঁটা পথ ছিল, পায়ে হাঁটা পথ দিয়া হয়তো ঢুকতো। এরকম এক হাজার বছর দেড় হাজার বছর পুরনো সব কিছুই ভাঙি ফেলছে ওরা, মসজিদ যেগুলো ছিল, কিন্তু এটা কোনো কারণে রয়ে গেছে। এই যে তখন ক্যাসেল বা সব কিছু এই ধরনের পাথর ভাঙি ভাঙি তার ওইটা দিয়ে বানানো হতো। এটা অবশ্য নতুন, ওরা হয়তো বা থাকার জন্য টেম্পোরারি বানাইছিল। বাট এই যে গম্বুজ, এখান থেকে মসজিদ দেখা যায়, খুব সুন্দর ভিউ।
আমরা এখানে থাকবো।
এগুলো মনে হয় অলিভ গাছ, যেটা খুব কমন ইউরোপে।